স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। পবিত্র হজ আজ, লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাত ময়দান, বাংলা সহ নানা ভাষায় খুতবার অনুবাদ। ঈদ উদযাপনে প্রিয়জনের কাছে ছুটছে মানুষ, সড়ক পথে গাজীপুরে পনেরো কিলোমিটার অংশে ধীর গতি। এবং পশু কোরবানির পর পরিবেশ ঠিক রাখতে নির্দেশনা প্রধানমন্ত্রীর, কৃষি জমি নষ্ট করে শিল্প না করার আহ্বান। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। আল্লাহর কাছে আত্মসমর্পণের দিনে লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাতের ময়দান। এর মধ্য দিয়েই শনিবার অনুষ্ঠিত হচ্ছে হজের মূল আনুষ্ঠানিকতা। আরও জানবো সৌদি আরব থেকে সহকর্মী নাজমুল হোসেনের কাছ থেকে।
হজের মূল আনুষ্ঠানিকতা নয় জিলহজ মানে হচ্ছে বাংলাদেশের আজকে পনেরোই জুন, আর সৌদি আরবে আজকে নয় জিলহজ। এবং এই মূল আনুষ্ঠানিকতা কিন্তু এই আরাফাত ময়দানে, এই আরাফাতের ময়দানে হাজিদেরকে অবস্থান করা সেটি কিন্তু বাধ্যতামূলক এবং এটি ফরজ। একটু পরে কিন্তু যে আনুষ্ঠানিকতা আছে খুতবা হবে, সেই খুতবার পরেই কিন্তু জোহরের নামাজ এবং আসরের নামাজ একসাথে হবে। আমি আছি মসজিদে নামিরা, মসজিদে নামিরাতে কিন্তু এখানে আসলে কানায় কানায় পূর্ণ হয়েছে। আর মসজিদে নামিরাতে যে সকল মুসল্লিরা প্রবেশ করতে পারেননি তারা কিন্তু বাইরে অপেক্ষা করছেন। হাজার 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 মুসল্লিরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা এসেছেন হজ করতে এবং তারা আল্লাহর কাছে পানা চাইছেন এবং তারা যেটি বিশ্বাস করেন সেটি হলো যে আল্লাহ পাক তাদের এই যে অতীতের ভুল ত্রুটি সেটিকে ক্ষমা করবেন এবং আল্লাহ পাক এই হজকে কবুল করবেন। আজকে নয় জিলহজ, আজকে আরাফাতের ময়দানে এখানে সূর্যাস্তের পর হাজিরা যাবেন মুজদালিফায়, সেখানে রাত্রি যাপন করবেন এবং মুজদালিফা থেকে তারপরে আগামীকাল আবার কিন্তু জামারা মানে শয়তানের উদ্দেশ্যে পাথর মারার জন্য কিন্তু হাজিরা তারা পদব্রজে পায়ে হেঁটে তারা মিনার উদ্দেশ্যে যাবেন, তারা শয়তানের উদ্দেশ্যে পাথর মারবেন। তারপরে কিন্তু যে ফরজদের তাওয়াফ যেটি কাবা শরীফ, সে কাবা শরীফে তাওয়াফ করবেন, মাথা মুন্ডন করলে কিন্তু তারা হালাল হয়ে যাবেন, মানে তাদের হজ সম্পূর্ণ হবে। এরপরে আরও দুই দিন কিন্তু তাদেরকে শয়তানের পাথর যে জামারাতে পাথর মারতে হবে। সৌদি আরবের যে আরাফাতের ময়দানে এখন প্রায় বিশ লক্ষাধিক মুসলমান বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা এসেছেন, তারা সমবেত হয়েছেন। প্রত্যেকেই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকে তাদের ধ্বনিতে মুখরিত আরাফাতের ময়দান।
দর্শক, চলছে হজের মূল আনুষ্ঠানিকতা। আল সৌদিয়া টিভির সৌজন্যে চলে যাব আমরা সরাসরি সম্প্রচারে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আরাফার ময়দান থেকে হজের মূল আনুষ্ঠানিকতা। সময় এখন ঈদ উদযাপনে প্রিয়জনের কাছে ফেরার। সড়ক, নৌ কিংবা রেল, গন্তব্যে পৌঁছাতে সব ধরনের বাহনেই এখন বেশ ভিড়। ট্রেন যাত্রা বেশ নির্বিঘ্নেই কাটছে, বাসেও অভিযোগ অনেকটা কমে এসেছে।
মনে আনন্দ, ঈদ উদযাপনে প্রিয়জনের কাছে ফেরার। আবার দেখা হবে গ্রামে রেখে আসা মা বাবা কিংবা স্ত্রী সন্তানের সঙ্গে, ঘুচবে মিলনের অপেক্ষা, তাই এই যাত্রা। বাড়ি ফেরার সেই আনন্দটা পরিপূর্ণতা পায় নির্ধারিত সময়ে যখন ট্রেন ছেড়ে যায়। ঈদ যাত্রায় শনিবার রাজধানীর কমলাপুর স্টেশনে ঠিক তেমনই একটা আবহ। সব ট্রেনই ছাড়ছে সূচি মেনে। প্ল্যাটফর্মেও সকালের সময়টাই যাত্রী ভিড় তুলনামূলক কম।
টিকিট অনলাইনে কাটা হয়েছে, যে ইনস্ট্যান্ট পেয়ে গেছে, এটা খুব লাকিলি পেয়ে গেছে আর কি, ইনস্ট্যান্ট।
মানে পেয়ে গেছেন অনলাইনে?
মা বসে ঈদ রাত ঈদ করতে যাচ্ছি।
তবে সবচাইতে ভালো লাগছে এটাই যে ট্রেনের শিডিউল ঠিক আছে।
গতকালকে প্রচুর চাপ ছিল ট্রেনে, ওই তুলনায় আজকে আমরা একটু ভোগান্তিটা কম।
টিকিটটা পেতে অনেক ঝামেলা হয়েছে, অনেক চেষ্টা করতে হয়েছে, লাস্ট মোমেন্টে যেয়ে পেয়েছি।
টিকিট ছাড়া প্ল্যাটফর্মে প্রবেশ বন্ধে তিন স্তরের তল্লাশি রাখা হয়েছে। স্টেশনের প্রবেশদ্বারে র্যাব, পুলিশ এবং রেলওয়ে নিরাপত্তা বাহিনী কন্ট্রোল রুম স্থাপন করেছে।
এবারের ঈদ যাত্রায় ছাদে ইঞ্জিনে বিনা টিকিটে ট্রেন ভ্রমণের প্রবণতা অনেকটা কমেছে লক্ষ্য করলাম। এক থেকে দেড় লক্ষ লোক টাকা ছাড়তে পারছেন। এর মধ্যে দুটো দুটো ঈদ স্পেশাল, একটা জয়দেবপুর থেকে পার্বতীপুর অভিমুখী চলাচল করছে, আর একটা ঢাকা থেকে দেওয়ানগঞ্জ অভিমুখী, দেওয়ানগঞ্জ অভিমুখী।
বাস টার্মিনালগুলোতে যাত্রীদের ভিড় চোখে পড়ার মতো, রাজধানী ছাড়ার যেন হিড়িক।
সিরিয়াল ধরে টিকিট কেটে এখনো বাস খুব সম্ভবত আসে নাই কাউন্টারে, আসলে পরে বাসে উঠবো।
আর টিকিটের এখনো কোনো ব্যবস্থা নেই, গাড়ি আসে নাই, টিকিট পাচ্ছি না।
টিকিট কাটা হয় নাই, এখন হচ্ছে আসছিলাম, ভাবছিলাম টিকিট পাবো, বাট এখনো পাই নাই, অনেকক্ষণ ধরে আসছি।
গাড়ি আমাদের অ্যাক্সেস থাকে, আমরা সেক্ষেত্রে গাড়ি দিব অ্যাক্সেস, এখনো পাই নাই, এখন শুধু শিডিউলের গাড়ি দিচ্ছি আমরা।
আগামী সোমবার উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা টাঙ্গাইল মহাসড়কের গাজীপুর অংশে অন্তত পনেরো কিলোমিটার পর্যন্ত যানবাহন চলছে অত্যন্ত ধীর গতিতে। সকাল দশটার পর থেকে এ অবস্থা তৈরি হয়েছে। গাজীপুরের কালিয়াকৈরের চন্দ্রা ত্রিমোড়ে থেকে বাইপাইল পর্যন্ত, চন্দ্রা ত্রিমোড় থেকে কালিয়াকৈর বাইপাস এবং চন্দ্রা ত্রিমোড় থেকে মৌচাক পর্যন্ত চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রী ও চালকরা। বিকেলে গার্মেন্টস ছুটি হলে চাপ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে টাঙ্গাইলে বঙ্গবন্ধু সেতু সংলগ্ন অংশে মহাসড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। গতরাতে মহাসড়কে অতিরিক্ত গাড়ির চাপ ও সেতুর ওপর গাড়ি বিকল হওয়ায় দফায় দফায় বঙ্গবন্ধু সেতুর টোল আদায় বন্ধ থাকে। এর ফলে বঙ্গবন্ধু সেতুর পূর্ব এলাকা থেকে এলেঙ্গা পর্যন্ত তীব্র যানজট তৈরি হয়। সকালে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে। দর্শক, এবারে জানবো রাজধানীর পশুর হাটের চিত্র। উত্তরার দিয়াবাড়ি হাট থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী নূর আলম। নূর, ঈদের তো আর একদিন বাকি আছে, হাটে পশুর বেচা বিক্রি কেমন দেখছেন আপনি সেখানে?
হ্যাঁ তানিয়া, জানেন যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের যে বিশটি পশুর হাট নির্ধারণ করা হয়েছে তার একটি অন্যতম হচ্ছে এই দিয়াবাড়ি পশুর হাট। এবং আমরা সকাল থেকে কিন্তু এই দিয়াবাড়ি হাটে কিন্তু অবস্থান করছি, যেটা দেখতে পাচ্ছি যে বেলা বাড়ার সাথে সাথেই আসলে ক্রেতা এবং বিক্রেতাদের যে সমাগম সেটা কিন্তু আসলে বাড়তি যাচ্ছে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে মাঝারি ধরনের যে গরুগুলো রয়েছে এগুলো কিন্তু ক্রেতার চাহিদা কিন্তু এবার বেশি, তবে সরবরাহ কোনো ঘাটতি নেই। এখন পর্যন্ত কিন্তু যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই পশুগুলো এখনো কিন্তু আসছে। যেহেতু আজকে রাত এবং কালকে সারাদিন এবং সারা রাত কিন্তু এই পশু বিক্রি হবে, সেক্ষেত্রে আসলে দাম নিয়ে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া সববারই থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। যেমন ক্রেতাদের অভিযোগ যে দাম বেশি, তবে বিক্রেতারা বলছেন যে আসলে দাম সাধ্যের মধ্যেই আছে। যদি সব বিষয় যদি এটা জানিয়ে রাখতে চাই, আসলে যে যে দামে কিনতে পারছে সে তার পছন্দের আল্লাহর রাস্তায় তার সেই পশুটি কিন্তু আসলে ক্রয় করছে। যেটা বলছেন যে এখানে অনেকই আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে যারা আমরা যেহেতু অবস্থান করছি, যে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের আসলে যেহেতু পশুর এখানে বিভিন্ন রং এবং নামের কিন্তু বিভিন্ন বাহার, এখানে বাহাদুর থেকে মান কালামানিক থেকে শুরু করে আসলে প্রিয় পশুটাকে তার ভিন্ন নামে ডাকতে কিন্তু তার খামারিরা তার ভিন্ন নাম দিয়েছে। আপনি জানেন যে আমি যদি একটা পরিসংখ্যান বলতে চাই, সেই পরিসংখ্যানটি হচ্ছে যে পুরো দেশে যে প্রান্তিক যে খামারিরা রয়েছে তার আশি ভাগ এবার যে পশুর আশি ভাগ কিন্তু সরবরাহ করে থাকে সেই প্রান্তিক খামারি, এবং বিশ শতাংশ আমাদের যে বড় বড় খামারিরা রয়েছে তারা কিন্তু সেই পশু এবার কিন্তু যোগান দিচ্ছে। তা নিয়ে এই ছিল রাজধানীর দিয়াবাড়ির যে পশুর হাট ছিল তার পবিত্র ঈদুল আজহার উপলক্ষে পশুর হাটের সর্বশেষ খবর। তানিয়া।
উত্তরার দিয়াবাড়ির হাট থেকে যুক্ত ছিলেন সহকর্মী নূর আলম। পশু কোরবানির পর পরিবেশ ঠিক রাখতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে কৃষক লীগের এক অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। এ সময় সরকার প্রধান বলেন, কৃষি জমি নষ্ট করে যত্রতত্র শিল্প কারখানা করা যাবে না।
বর্ষা মৌসুমকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে কৃষক লীগ। শনিবার গণভবনে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, কৃষিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে দেশকে এগিয়ে নিয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
অঞ্চল করছি।
বর্তমান সরকারও তারই পদাঙ্ক অনুসরণ করছে।
এই অঞ্চল করার উদ্দেশ্যটা আমার হলো, আমরা দেখি যেখানে সেখানে একটা ব্যবসায় নিয়ে একটা জমি কেনে আর একটা ইন্ডাস্ট্রি করে, আমার কৃষি জমি নষ্ট করে দেয়। আমাদের কাছে হচ্ছে আমাদের তিন ফসলি জমি কোনো মতেই সেটা নষ্ট করা যাবে না, সেখানে সেখানে কেউ কোনো মানে ইন্ডাস্ট্রি করতে পারবে না। যত্রতত্র যাতে এভাবে জমি নষ্ট করে কি শিল্পায়ন করতে না পারে সেই জন্য আমরা কৃষি মানে বিশেষ অর্থনৈতিক অঞ্চল করে দিয়েছি। কিন্তু আমাদের সবসময় মাথায় একটা রাখতে হবে যে আমাদের আমরা আমাদের ফসল উৎপাদন করবো, কারো হাতে কাছে হাত পাততে হবে না।
সরকার প্রধান বলেন, ভৌগোলিক অবস্থানের কারণে বন্যা, খরা, জলোচ্ছ্বাস সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হতে হয় বাংলাদেশকে।
আমি আজকে আমরা এখানে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি।
এসব নিয়েই এগিয়ে যেতে হবে।
এই সময় দেখতে হবে এই যেখানে যেখানে এই কোরবানি করে জায়গা যেন নষ্ট না হয়, নোংরা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সেটা সবাইকে যার যার নিজের আবাসস্থল থেকে শুরু করে সব জায়গায় নিজেদেরকেই নজরে রাখতে হবে। যে চামড়া নেওয়ার সাথে সাথে লবণ দিয়ে সেটাকে সংরক্ষণ করবে, চামড়াটা যাতে নষ্ট না হয় এ ব্যাপারে সচেতনতা সৃষ্টি করেছে এবং প্রতিটি জায়গায় কিন্তু আমরা লবণ পৌঁছে দিয়েছি। এবার আমাদের প্রচুর, যেহেতু প্রচণ্ড খরা ছিল, লবণও খুব ভালো উৎপাদন হয়েছে, কিন্তু সেটা আমাদের কাজে লাগছে।
পরে বৃক্ষরোপণ ও পরিবেশ রক্ষায় অবদানের স্বীকৃতি হিসেবে কৃষক লীগের পঁচিশ জনের হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে ক্ষমতাসীন আওয়ামী লীগের অন্যতম সহযোগী এই সংগঠনের নেতারা বাউন্ন লাখ গাছ রোপণের অঙ্গীকার করেন।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সেন্ট মার্টিনে মিয়ানমারের গোলাগুলির বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধান করতে চায় সরকার, তবে আক্রান্ত হলে জবাব দেয়া হবে বলেও জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে এই কথা জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, মিয়ানমারের অভ্যন্তরে সংঘাত চলছে, তাদের অভ্যন্তরীণ সংঘর্ষে বাংলাদেশের ভুক্তভোগী হওয়া দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি। রোহিঙ্গাদের আশ্রয় দেয়ায় এ দেশ প্রশংসিত হলেও চলমান অর্থনৈতিক সংকটে রোহিঙ্গারা বাড়তি চাপ বলে জানান ওবায়দুল কাদের। এবারের ঈদ যাত্রা নিয়ে তিনি বলেন, পশুবাহী গাড়ি ও সড়কের পাশে পশুর হাটের কারণে সড়কে যানজট থাকলেও ভোগান্তি নেই।
আমাদের আকাশ সীমাও তারা দু একবার লঙ্ঘন করেছে, তারপরে আমরা কিন্তু তখন ধৈর্য ধরেছিলাম। আমরা তো আক্রান্ত হলে সে আক্রমণের জবাব তো আমরা দেব। আমরা আমাদেরকে এত খাটো করে দেখি কেন? আমরাও প্রস্তুত। চলমান সংকটে আমরা নিজেরাই সংকটে, সেখানে এতগুলো এগারো বারো লাখ রোহিঙ্গা, এই বোঝাটা আমাদের জন্য একটা বাড়তি চাপ।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে নিটল টাটা সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। পবিত্র হজ আজ, লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাত ময়দান, বাংলা সহ নানা ভাষায় খুতবার অনুবাদ। ঈদ উদযাপনে প্রিয়জনের কাছে ছুটছে মানুষ, সড়ক পথে গাজীপুরে পনেরো কিলোমিটার অংশে ধীর গতি। এবং পশু কোরবানির পর পরিবেশ ঠিক রাখতে নির্দেশনা প্রধানমন্ত্রীর, কৃষি জমি নষ্ট করে শিল্প না করার আহ্বান। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।